বিশ্বকাপ ফুটবলের প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে। দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপের একশো বছর পূর্ণ হবে। বিশ্বকাপের শতবর্ষ আয়োজন করতে মরিয়া লাতিন আমেরিকার football সংস্থা কনমেবল। উরুগুয়ে, প্যারাগুয়ে ও চিলিকে নিয়ে বিশ্বকাপ ফুটবলের ঐতিহাসিক আসর আয়োজনে আগ্রহী বর্তমান চ্যাম্পিয়ন Argentina ও। প্যারিসে অলিম্পিক চলাকালে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সাথে দেখা করে নিজেদের প্রস্তাবনা দিয়েছেন Argentina football অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লদিও তাপিয়া। দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের দাবি জানানো চারটি দেশের মধ্যে তিনটি দেশেরই এই প্রতিযোগিতায় আয়োজনের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। একমাত্র প্যারাগুয়ে কখনো বিশ্বকাপ football আয়োজন করেনি। দুই হাজার বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পাওয়ার লড়াই হতে পারে তিন মহাদেশের মধ্যেও। রোটেশন পদ্ধতিতে দুই বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পাওয়ার কথা ইউরোপীয়দের। যৌথভাবে শতবর্ষের বিশ্বকাপ আয়োজন করতে চায় ইউরোপের দুই দেশ স্পেন এবং পর্তুগাল। যৌথভাবে লড়াইয়ে থাকতে পারে এশিয়ার দুই দেশ মরক্কো এবং সৌদি আরবও। তবে দাবি তোলার পাশাপাশি সাংগঠনিকভাবে লড়াইয়ে নেমেছে Argentina, উরুগুয়ে ও প্যারাগুয়ে। তাদের সাথে ছিলেন কনমেবলের প্রধান আলেজান্দ্রো ডোমিঙ্গুয়েস ও ফিফার সেক্রেটারি জেনারেল মাতিয়াস গ্রাস্ট্রোমো। ফিফা প্রধানের কাছে দুই বিশ্বকাপ আয়োজনের নথি তুলে দিয়ে তাপিয়া বলেন, বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে দক্ষিণ আমেরিকার মানুষের এই স্বপ্নের সাথে আমরা আছি। শুধু বিশ্বকাপের শতবর্ষ নয়, এখানকার মানুষ ফুটবলের জন্য বাঁচেন, ফুটবলকে বাঁচিয়ে রাখেন।